হাইসা হাইসা বলেন, আমি দুই নেত্রীকে ধোলাই করব, জাকের পার্টি রাষ্ট্রীয় ক্ষমতা আসবো। 2023 সাল 40 দিন কারেন্ট দিত না, অক্টোবরে হাসিনার বিদায়, অক্টোবরে এই কয়দিনের ভিতরে হাসিনার জাকের পার্টি চেয়ারম্যানের কাছে আসবে, তারা মানবে না। তাই জাকের পার্টি যেটা বলবে সেটি সত্য হবে, এটাই আমার কথা।
জাকের পার্টি নির্বাচন যদি করে, জাকের পার্টি জয়লাভ করবে কিনা?
আর জাকের পার্টি নির্বাচন হবে, সিলেকশন আসবে, সিলেকশনে জাকের পার্টি রাষ্ট্রীয় ক্ষমতা, এটাই কথা।
আপনি যে নূরে খোদা, আপনার নূরেতে এ জাহান পয়দা, আপনি যে কাবার কাবা, আশেকদের গলার মালা, ইয়া নবী। ইয়া রাসূল, ইয়া হাবিব, সালাম, সালাওয়াত। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه.
তীর গান গাও সবে গাও, উড়াও উড়াও নব ঝান্ডা উড়াও। হিজবুল্লাহর গান গাও সবে গাও, উড়াও উড়াও নব ঝান্ডা উড়াও। আসুক ঝান্ডা ভারী, আসুক তুফান, করিব না অবনত এ পাক নিশান। ইমানের বর্জ কুওয়াত নিয়ে ভাই, ঝান্ডা করে উঁচু আগাও আগাও। জাকের পার্টির গান গাও সবে গাও, উড়াও উড়াও নব ঝান্ডা উড়াও। মোকাবেলা করিবে যে এই কালেমার, ধুলায় মিটিয়ে যাবে চিহ্ন তার। মুমিনেরা চলো তবে ভাবো না কেন, বাজাও কালেমার ডঙ্কা বাজাও। জাকের পার্টির গান গাও সবে গাও, উড়াও উড়াও নব ঝান্ডা উড়াও।